আসসালামু আলাইকুম, Ahmad Construction এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Engr. Anis Rahman. আর আজকের এই ভিডিওটি আমরা ডেডিকেট করছি ফ্রেশ সিমেন্টকে, কারণ এই ছাদটা আমরা ফ্রেশ সিমেন্ট দিয়ে ঢালাই করছি। হ্যাঁ, তো মূল কথায় আসি, আমরা ছাদ ঢালাই করার ক্ষেত্রে যে যে বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত তার থেকে সবচেয়ে বড় কথা হলো, সর্বপ্রথম আমরা যেই ছাদ ঢালাই যে লেবাররা যারা ঢালাই টানছে, হ্যাঁ, তো তাদেরকে আপনার একটা বিষয় খুব ভালোভাবে বলতে হবে। এটা আসলে নর্মালি এটা মেনটেন করা খুব কঠিন। যেমন ছাদ ঢালাই করার ক্ষেত্রে ছাদের কনক্রিট যে ফেলা হয় সেই কনক্রিটটা ফেলতে হবে মোটামুটি ফ্রি স্ট্যান্ডিং হাইট হলো পাঁচ ফিট, পাঁচ ফিটের উপর থেকে ফেলা উচিত না। হ্যাঁ, তো এটা তো আপনার বললে হবে না, তারা মাথার উপর থেকে ধূপধাপ ফেলে দেয়। তো তার জন্য আমাদের কী করতে হবে, তবে সারা আপনার ঢালাইটা টানবে সেই লেবারদেরকে নিয়ে ঢালাই টানার আগে একটা সেশন করতে হবে, মানে সবাইকে একসাথে করে একজন ইঞ্জিনিয়ার তিনি বুঝিয়ে বলবেন যে ঢালাইটা ফেলার সময় যাতে নর্মালি ফেলে, আস্তে করে, ঠিক আছে, ছাদের উপর ফেলে, সেটা যাতে পাঁচ ফিট মাথার উপর থেকে ধূপ করে না ফেলে, আস্তে করে, ঠিক আছে, মাথার থেকে নামিয়ে যা হালকা করে ফেলে। হ্যাঁ, ঠিক এভাবে যদি এভাবে ফেলা হয় তাহলে আপনার দেখবেন যে ছাদ ঢালাই করার ক্ষেত্রে আপনার যেই যে কনক্রিটগুলো কোনো সেগ্রিগেশন হবে না কনক্রিট। হ্যাঁ, আর যদি সেগ্রিগেশন না হয় আপনার ছাদটা ঢালাইটা অনেক ভালো হবে। একই সাথে আপনার যিনি ভাইব্রেশন করবেন তাকে আপনার কিন্তু একটা সেশন নিতে হবে যে ভাইব্রেটর করার ক্ষেত্রে ভাইব্রেশন করার যে সঠিক নিয়ম সেই নিয়ম অনুসারে যাতে ভাইব্রেশন করে। এই নিয়মগুলো কিন্তু আমাদের কীভাবে ভাইব্রেশন করতে হবে আমাদের যে ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলার ভিডিও আছে এবং ফেসবুক পেজও দেওয়া আছে। যিনি পাঠটা করবেন তাকেও পাঠটা করার সঠিক নিয়মটা শিক্ষা দিয়ে দিতে হবে। হ্যাঁ, তো সবাই যদি একটা টিম ওয়ার্ক, হ্যাঁ, ছাদ ঢালাই করার ক্ষেত্রে সবাই সকলের সম্মিলিত একটা কাজ, এই টিম ওয়ার্ক যদি প্রথমে ভালোভাবে পারফর্ম করতে পারে তাহলে একটা ভালো ছাদ পাওয়া সম্ভব। একটা ভালো ছাদ ঢালাই হলে আপনার কোনো ধরনের পানি লিকেজ হওয়া কিংবা ছাদ ড্যামেজ হওয়া এইগুলা কিন্তু হয় না। হ্যাঁ, এবং আপনার যদি ক্লিয়ার কভার মেনটেন করা থাকে তাহলে আপনার ছাদটা নিশ্চিন্তে দীর্ঘ বছরের গ্যারান্টি হয়ে যায়। তো এই বিষয়গুলো আমাদের অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে এবং ইঞ্জিনিয়ারের সহায়তায় আমরা কিন্তু ছাদ ঢালাইটা করবো, তাহলে কিন্তু এই ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে এই ধরনের কোনো ভুলভ্রান্তি থাকবে না। Thank you.